আসসালামু আলাইকুম। এখন যেহেতু পাটের সিজন চলছে, আর এই কারণেই এখন পাট নেওয়া ধোয়া সব ধরনের কাজই করা হচ্ছে আমাদের। আর এই পাট ধোয়ার জন্য নৌকা বা ডোঙার প্রয়োজন হয়, আর এর কোনোটাই আমাদের যেহেতু নাই, আর সে কারণেই আমরা কিছু কলা গাছ দিয়ে একটি ভেলা তৈরি করি। আর এই ভেলার উপরে রেখেই পাটগুলো আমরা ধুয়ে থাকি। তো এখন সেই কাজগুলাই করব। এই ভেলাগুলা কলা গাছ দিয়ে তৈরি করা হয়। আর এই ভেলা তৈরি করার জন্য 4 থেকে 5টির মতো কলা গাছ প্রয়োজন হয়, সাথে কিছু কুঞ্চি বা বাঁশের আগার প্রয়োজন হয়। আর এই কুঞ্চি বা বাঁশের আগাগুলি কলা গাছের মাঝখান দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে একটার সাথে আরেকটার জোড়া লাগানো হয়, তারপরে এই ভেলাগুলা তৈরি হয়। কাজগুলা করি নদীতে, কেননা আমরা একেবারেই পাট কাটার পর থেকেই যে কাজগুলা নিয়ে করা লাগে, যেমন পাট দিয়ে নলজাক সাজানো থেকে শুরু করে ওই নলজাক ভেঙে আবার স্বাভাবিক জাক তৈরি করা পর্যন্তই সব কাজগুলি আমরা আমাদের এই নদীতে করে থাকি। আর এজন্যই আমরা এই ভেলাটিও নদীতেই তৈরি করতেছি, কেননা এই পাট নেওয়ার পরেই আমাদের পাটগুলা ধোয়ার জন্য আমরা এই নদীতেই এনে আমাদের পাটগুলা ধুয়ে থাকি, যার কারণে আমরা এই ভেলাটা নদীতে তৈরি করতেছি। আর আমাদের এই ভেলাটা তৈরি করতে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগে। আর এই কাজটি করার জন্য দুজন লোকের প্রয়োজন হয়, কারণ একজন এই বাঁশের আগাগুলো কলা গাছের ভিতরে পিটিয়ে পিটিয়ে ঢুকাতে হয়, আর একজন এই বাঁশগুলা ধরে রাখতে হয়। আর এখানে আমরাও দুজনই আছি। এখানে প্রথম যেই কুড়াটা সেটি ঢোকানো শেষ। প্রথম কুড়াটা আমরা একেবারেই মাথার দিকে ঢুকিয়ে নিই, আর পরের বাঁশটা আমরা এখানে বাঁশের আগা নিয়েছি ঢোকানোর জন্য। আর পরের যে বাঁশের আগাটা এটি আমরা একেবারে কলা গাছের মাথার দিকে বা পিছনের দিকে, ভেলার পিছনের দিকে সুন্দর করে ঢুকিয়ে নিব, যাতে করে ভেলাগুলা উপরে উঠলে একটি কলা গাছ ডুবে আর একটি ভেসে না থাকে। তো এখানে আমাদের ভেলা বানানোর কাজ প্রায় শেষের দিকে। দুটির মতো কলা গাছের ভিতর শেষের বাঁশের আগাটা ঢুকিয়ে নিচ্ছি। আর এই ভেলাটা তৈরি করা হওয়ার পরে আমরা এই ভেলার উপরে পাট দিয়ে সেই পাটগুলা ধুয়ে নিব। আর সব কাজ করার পর এই হচ্ছে আমাদের ভেলা। এই ভেলাটা আমাদের রেডি। আর এখন এই পাটগুলা আমরা ধুয়ে নিচ্ছি।